আচমকা ইউ-টার্ন, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ভাঙতে পারেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেটের অন্যতম উজ্জ্বল তারকা বিরাট কোহলি ইতিমধ্যে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের জয় নিশ্চিত হওয়ার পর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে বিদায় জানান ছত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। তবে এবার তিনি ইঙ্গিত দিলেন, দুই হাজার আঠাশ লস এঞ্জেলস অলিম্পিকের ফাইনালে ভারত পৌঁছলে তিনি অবসর ভেঙে মাঠে নামতে পারেন। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। R C B innovation lab Indian sports সামিটে কোহলি বলেন, যদি ভারত দুই হাজার আঠাশ অলিম্পিক্সের ফাইনালে ওঠে তাহলে হয়তো আমি ফেরার কথা ভাবতে পারি। অলিম্পিকে সোনার পদক জয় এক দুর্দান্ত অভিজ্ঞতা হবে। এদিকে একশো আঠাশ বছর পর ক্রিকেট ফিরছে অলিম্পিকে, যেখানে খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তবে কোহলি এখনই একদিনের ক্রিকেট থেকে অবসরের পরিকল্পনা করছেন না বলে জানা গিয়েছে। বিরাট কোহলির ফিটনেস নিয়ে আর আলাদা করে কী বা বলার থাকে, তবে এই পরিবর্তন আনতে তাকে নানা বাধার সম্মুখীন হতে হয়েছে। তিনি জানান, কঠিন কিছু বিদেশ সফরের পর তিনি উপলব্ধি করেন অন্যনা দলের খেলোয়াড়রা ফিটনেসের কারণে দীর্ঘ সময় মাঠে থাকতে পারছেন, যেখানে ভারতীয়রা পিছিয়ে পড়ছেন। এরপর নিজের ফিটনেসে জোর দেন কোহলি। তবে মাকে বোঝানো কঠিন ছিল। তিনি বলেন, মা ভাবতেন আমি অসুস্থ হয়ে গিয়েছি, কিন্তু আমি বলেছিলাম বিশ্বজুড়ে সবাই আমার ট্রেনিং পদ্ধতি নিয়ে কথা বলছে, আমি অসুস্থ নই। এই পরিবর্তনের ফলে আমার পারফরম্যান্স অনেক ভালো হয়েছে। অবসরের গুঞ্জনের মাঝেই কোহলি এখন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর ক্যাম্পে যোগ দিয়েছেন এবং আইপিএল দুই হাজার পঁচিশে খেলবেন। নতুন অধিনায়ক রজত পাতিদারের নেতৃত্বে আরসিবি এবার ট্রফি জয়ের স্বপ্ন দেখছে। শুরু থেকে অংশ নিলেও এখনও পর্যন্ত একবারও আইপিএল ট্রফি জিততে পারেনি ফ্র্যাঞ্চাইজিটি। এবার কি বিরাটের হাত ধরে ট্রফির খরা কাটবে? সময় দেবে এর উত্তর।